আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতি এখনো আমাদের সমাজকে গ্রাস করে আছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আমরা একটা মানবিক বাংলাদেশ চাই এবং এই বাংলাদেশকে এই যে 15 থেকে 35-এর ভিতরে যারা জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেল, আমরা সেই যুব সমাজের হাতে তুলে দিতে চাই। দুনিয়ায় যতটা সভ্যতা সমাজ গড়ে উঠেছে, সামনের দিকে এগিয়ে গিয়েছে, বিদগ্ধদের পরামর্শ আর যুবকদের শক্তির সমন্বয়ে সেটা সম্ভব হয়েছে। আমরা আমাদের দেশের যুবকদের ব্যাপারে অত্যন্ত আস্থাশীল। আলহামদুলিল্লাহ তারা পেরেছে এবং আলহামদুলিল্লাহ আগামীতে তারা পারবে ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য বুক ভরে দোয়া করি। এমন একটি দেশ সমাজ গঠনে আমরা প্রিয় দেশবাসীরও আমরা দোয়া চাই, পরামর্শ চাই, ভালোবাসা চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে সবসময় ভিডিও দিয়ে থাকে এবং বিগত 15 বছর ধরে আমরা যে কথাগুলো বলেছি, যে কথাগুলো বাংলাদেশের প্রথম সারির মিডিয়াগুলো যারা উপস্থাপন করে নাই, ভিডিওগুলো প্রকাশ করে নাই, সেই ভিডিওগুলো আমরা তুলে ধরতেছি এবং সক্ষম হয়েছিলাম। আজকে দেখতেছি বাংলাদেশের প্রথম সারি থেকে সমস্ত মিডিয়া কভারেজ করছে সেই ভিডিওগুলো। বিগত দিনগুলো, বিগত 17 বছর ধরে আমরা যে ভিডিওগুলো কভারেজ করেছিলাম ছোট ছোট এই মিডিয়ার মাধ্যমে, আমাদের এই সোশ্যালিস্ট মাধ্যমে, সেই ভিডিওগুলোর জন্য তারা আগে থেকে সেখানে যে ওত পেতে বসে থাকছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য গৌরবের বিষয়। বাংলাদেশের এই পরিবর্তনশীল একটি দেশে আমরা যারা এখনও পর্যন্ত সেই ধরনের ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি, দেখাতে চাচ্ছি এবং পূর্বে দেখিয়েছি, সাহসিকতা নিয়ে কথা বলেছি, সেই ধারাবাহিকতা নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আবারও প্লে করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দেখুন, মন্তব্য করুন এবং সমস্ত কিছুকে আপনার মেধা, বুদ্ধি এবং নৈতিকতা দিয়ে প্রশ্ন করুন এবং আমাদের কমেন্ট সেকশনে তারই উত্তর দিয়ে দেন।
আমাদের দেশের আকাশে 15.5 বছর কালো মেঘের ছায়া ছিল, মেঘ কেটে যায়নি। আমরা সবাই সচেতন নাগরিক হিসাবে এটা টের পাচ্ছি। এই সময় বড়ই প্রয়োজন জাতীয় ঐক্যের। এই সময়টা বিভক্তির নয়, এই সময়টা ব্যক্তি স্বার্থ দেখার নয়, এই সময়টা দলীয় স্বার্থ দেখার নয়। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, এই আওয়াজে আমরা সবার আগে দৌড়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী নবনির্বাচিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, তিনি ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ শপথ গ্রহণ করেছেন। আজকের এই আয়োজনে ফিজিক্যালি এবং ভার্চুয়ালি সম্পৃক্ত মহানগরী দক্ষিণের রোকন ভাই ও বোনেরা, আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি। পবিত্র ইয়াউমুল জুমা, জুমার আজকের এই দিনে শপথ গ্রহণের মধ্য দিয়ে মহানগরী দক্ষিণের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো। মহান মাবুদের দরবারে দোয়া করি, আমার যে ভাইটির উপর আজকে এই দায়িত্ব আবার আসলো, আল্লাহ তাআলা আমার এই ভাইটির উপরে যেন তার অজর দ্বারা রহমত বর্ষণ করেন। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন ঘাত প্রতিঘাত মোকাবেলা করে আজকের এই সময় এসে উপনীত হয়েছে। আমাদের এই অভিযাত্রায় একসময় যাদের হাত ধরে আমরা এই সংগঠনে এসেছি, যারা আমাদেরকে পরম ভালোবাসা, দরদ, স্নেহ নিয়ে, দায়িত্ব এবং দায় নিয়ে তিলে তিলে আমাদেরকে দিনের পথে অগ্রসর করার জন্য উৎসাহ জুগিয়েছিলেন, যারা আপন মনের মাধুর্য এবং উদারতা মিশিয়ে আমাদেরকে গড়ে তুলেছিলেন, আমরা তাদের অনেককে হারিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। তারা চলে গেলেন, কিন্তু আমাদের উপর দায়িত্বের সেই পবিত্র আমানত তারা রেখে গেলেন। এই আমানতের ভার এতই কঠিন, আল্লাহ তাআলা তার নিজের ভাষায় বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি এই ভার, এই আমানত পাহাড়, পর্বত, জমিন, সাগর, নগর এগুলোর উপরে আমি রাখতাম, এই পাহাড়গুলো এই দায়িত্বের ভারে একদম গলে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, মানুষ বুঝে নাই নিজের উপর কি বোঝাটা উঠিয়ে নিচ্ছে। আল্লাহ জালুমান জহুলা বলেছেন, জাহুলা, যে মানুষ নিজের উপরে কার্যত সে অত্যাচার করতেছে এবং সে জানে না বলে সে মূর্খ, কত বড় ভার সে তুলে নিচ্ছে। এখানে আল্লাহ তাআলা তিরস্কার করেননি। অনেক সময় বাবা নিজের সন্তানকে স্নেহ করে বলে, এই দুষ্ট এইদিকে আস। আসলে ছেলে তার দুষ্ট নয়, ছেলে তার মিষ্টি। এটা একটা স্নেহের অভিব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব মানুষকে দিয়েছেন, এ দায়িত্বের কারণে আল্লাহ মানুষকে জালিম বানাতে চান না, আল্লাহ তাআলা সাহায্য করতে চান। এই জন্য আল্লাহ বলেছেন, তোমাদের এই দায়িত্ব পালনে আমি তোমাদের সঙ্গে। আর মুমিনরা আল্লাহকে বলে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বলেন, তোমাদের ঘাটে ঘাটে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে আহ্বান জানাও, ডাকো, চাও, আরজ করো, আমি সাথে সাথেই তোমাদের ডাকের জবাব দেবো। সুবহানাল্লাহ। আমরা যেন মনে মনে এরকম কোনো আত্মতৃপ্তিতে না ভুগি যে বাংলাদেশে বিদ্যমান যতগুলা দল আছে, যারা সমাজকে নিয়ে ভাবেন, যারা সমাজকে পরিবর্তন করতে চান, নেতৃত্ব দিতে চান, দৃশ্যত আমরা তো তাদের চেয়ে ভালো, এই ধরনের আত্মতৃপ্তিতে ভোগার কোনো সুযোগ নেই। আমাদের স্ট্যান্ডার্ড রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের স্ট্যান্ডার্ড নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সোনার মানুষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।
তারা যা করেছেন, তারা যা বলেছেন, তারা যে পথ ধরে চলেছেন, এটি আমাদের আদর্শ। সেই আদর্শকে বুকে লালন করে, ধারণ করে সামনের দিকে এগোতে হবে। তারা সেই আদর্শ আত্মস্থ করতে পেরেছিলেন। আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসতেন এবং আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই তারা সৃষ্টিকে ভালোবাসতেন। সুতরাং এদেশের আপামর জনগণ হবে আমাদের ভালোবাসার পাত্র। আমরা যেন কোনো জাতপাতের বাস বিবেচনায় না যাই, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা যারা তাকে মানে এবং যারা মানে না সকলকেই আল্লাহ রিজিক দেন, কারোই রিজিক আল্লাহ বন্ধ করে দেননি। আল্লাহ তাআলা তার দায়িত্বটা তার জায়গা থেকে পালন করছেন, সৃষ্টি তার দায়িত্ব নিজের জায়গা থেকে পালন করে কিনা সেটা আল্লাহ অবশ্যই দেখবেন। এই জন্য আমাদের কাজ হচ্ছে আমরা যেন আল্লাহর দেওয়া এই দায়িত্ব, আমাদের সহকর্মীদের হক এবং আপামর জনগণের হক যেন আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার আশাই তাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের জাতি বড়ই মজলুম, 15.5 বছরের জুলুমের সব কিছু শেষ হয়ে যায়নি, এখনো তার অনেক রেশ রয়ে গেছে। প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আপনাদের কাছে আরজ করতে চাই, রাজনৈতিক দলগুলোর কাছে আরজ করতে চাই, বিশেষ করে রাজনৈতিক দলের কর্মীরা, দায়িত্বশীল নেতারা, আমরা গুরুত্বপূর্ণ একটা কথা স্বীকৃতি দিয়ে থাকি, আমার চেয়ে আমার দল বড়, আমার দলের চেয়ে আমার প্রিয় দেশ বড়। কিন্তু কার্যত অনেক সময় আমরা এটার প্রমাণ দিতে ব্যর্থ হয়েছি। আমরা দেশের চেয়ে দলকে বড় করেছি, দলের চেয়ে নিজেকে বড় করে দেখেছি। এটি আসলে এক ধরনের জাতির প্রতি উপহাস এবং নিকৃষ্ট স্বার্থপরতা। এই অসৎ প্রবণতা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আমাদের দেশের আকাশে 15.5 বছর কালো মেঘের ছায়া ছিল, মেঘ কেটে যায়নি। আমরা সবাই সচেতন নাগরিক হিসাবে এটা টের পাচ্ছি। এই সময় বড়ই প্রয়োজন জাতীয় ঐক্যের। এই সময়টা বিভক্তির নয়, এই সময়টা ব্যক্তি স্বার্থ দেখার নয়, এই সময়টা দলীয় স্বার্থ দেখার নয়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন অন্তত এই তৌফিক দান করেন যে সবার আগে এই কথাটা আমরা যেন বুঝি এবং আমরা যেন মেনে চলি। দল আমাদের ভিন্ন ভিন্ন থাকবে, মত আমাদের ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু জাতীয় ইস্যুতে জুলাই আগস্টে এই জাতি যেমন ঐক্যবদ্ধ ছিল, ইস্পাত কঠিন ঐক্যের কারণেই আল্লাহ তাআলা হয়তো আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন এবং বিশাল একটা বিপদ থেকে, জুলুমের অন্ধকার থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা অকপটে স্বীকার করি এটি আমাদের অর্জন নয়, আমাদের চেষ্টার ফসল নয়, বরঞ্চ এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। সেই আল্লাহর মেহেরবানি পেতে হলে আল্লাহ যা পছন্দ করেন সেই পথেই হাঁটতে হবে আমাদেরকে।
দেশপ্রেমটা আল্লাহর দান। আল্লাহ তাআলা নিজের রাব্বুল আলামিন, আর তার হাবিব ছিলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ সমস্ত সৃষ্টির রব, স্রষ্টা, পালনকারী, হিতাকাঙ্ক্ষী, রিজেক দানকারী, ইজ্জত সম্মান দানকারী, মানুষকে উঠায় নেওয়ার সেই একক শক্তি, আবার মানুষকে রেখে দেওয়ার একক শক্তি। আর আল্লাহ বলতেছেন যে আমার এই সৃষ্টির প্রতি এই শেষ নবী, শেষ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি তোমাকে আমার রহমত ছাড়া সমস্ত সৃষ্টিকুলের উপর অন্য কোনো বস্তু হিসাবে, প্রাণ সত্তা হিসাবে আমি পয়দা করিনি। সুবহানাল্লাহ। সেই মহান নবীর উম্মত আমরা বড়ই সৌভাগ্যবান। এই মহান নবীর যারা উম্মত, তারা সমস্ত নবীর উম্মতদেরকে ভালোবাসে, সম্মান করে, কারণ ওই সমস্ত নবীদের উপর ঈমান আনাও আমাদের ঈমানের অংশ। সুতরাং সত্যিকার অর্থে বলতে গেলে ইসলামের অনুসারীরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরাই একমাত্র সার্বজনীন, এবং তারা যে কোনো ধরনের বৈষম্যের ঊর্ধ্বে, তাদেরকে সত্যিকার অর্থে কোনো ধরনের সাম্প্রদায়িক চিন্তা তাদেরকে গ্রাস করতে পারে না। যদি কোনো মুমিন নিজেকে মুমিন দাবি করেন, আবার তিনি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি পোষণ করেন, না, তিনি মুমিন হতে পারবেন না। তাকে অবশ্যই সার্বজনীন হতে হবে, সাম্প্রদায়িক নয়। এই জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমার উদাত্ত আহ্বান যে আসুন, জাতির কঠিন এই সময়ে আমরা জাতীয় স্বার্থটাকে সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরে আমরা আবারও আওয়াজ তুলে বলি যে জাতীয় স্বার্থে আমরা এক এবং অভিন্ন। আমরা এখানে কোনো ভেদাভেদের রাজনীতি করব না। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, এই আওয়াজে আমরা সবার আগে দৌড়ে যাবো ইনশাআল্লাহ। দুনিয়ার বিভিন্ন জায়গায় জাতিসমূহের উত্থান পতন হয়েছে। আমাদের এই জাতি স্বাধীনতার পর 53টি বছর অনেক উত্থান পতন দেখেছে। স্বাধীন দেশে দীর্ঘ অভিযাত্রায় অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে সময়কাল, এই সময়ে আমাদের জাতি অনেক বেদনাদায়ক দৃশ্য দেখেছে। শুধু 9 সাল থেকে 24 সালের 5 আগস্ট নয়, এর আগে ওই ধরনের বেদনাদায়ক অনেক দৃশ্যই জাতিকে প্রত্যক্ষ।